এবার হয়েছে, এভাবে ধরবা। খুলনা থেকে আসার পর আজকে বাগান এলাম। আর তোমরা এলে জোগাইছো ভালো করে? না না বগরি টগরিতে খেলে দিছো?
যোগান এগুলা বকরি চলছে। না, খাইনি।
ওই যে বগরি চলছে বাগানে, যে বগরি রাখো না। হ্যাঁ
আচ্ছা।
আসো, মানে একটু, হ্যাঁ ক্যামেরাটাকে এভাবে মোবাইলটা ধরো।
আচ্ছা ভাই, এই হোক।
এই তোমরা এসো না, হ্যাঁ এদিকে এদিকে আসো। তুমি এসছে?
হুম।
এসে বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ আসো। এই বাগান, এদিকে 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 বাগান, এদিকে আসো। সব বেরোবো, আসো একটু পিছিয়ে পিছিয়ে আসো। ছবি ক্লিয়ার এসছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। শুধু খুলনা থেকে আসার পর বাগান আসা হয়নি, শুধু বাগান আর বাগান, চারদিকে প্রচুর মুকুল, কিন্তু এখনও আসেনি, আম এখনও আসেনি, আসবে ইনশাল্লাহ। যত দুই চোখ যত দূর যাবে প্রচুর মুকুল, মানে সেন্টে, মুকুলের সেন্টে বাগানে থাকতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। এবার সারা বাংলাদেশে বন্ধু বান্ধব আরও সব জায়গাতে আম সেল দিব। প্রচুর সেন্ট। খুলনাতে অনেক আনন্দ উল্লাস করলাম, দিয়ে এখন নিজ কাজে ব্যস্ত। দিয়ে এখন নিজ কাজে ব্যস্ত। ঠিক আছে, ধন্যবাদ।